আমরা অনেকেই পছন্দের মাছগুলা খেতে চাইলেও খেতে পারি না। আজ তেমনই একটি মাছ রান্না করব, বাইম মাছ, অনেক পছন্দের একটি মাছ। আর রান্না করব খেজুরের রসের পায়েস। পুরো রেসিপি জুড়ে সাথে থাকবেন, রেসিপিটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। তো আমি এখানে আগে থেকে বসাই দিলাম, এই এক চুলায় বসাই দিচ্ছি আমি খেজুরের রসের পায়েসের জন্য চাল এবং দুধ চুলায় বসাই দিলাম। এই পাশে আমি একটা পাতিল নিয়ে নিলাম, পাতিলে নিয়ে মাছটা প্রথমে দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ এবং কাঁচামরিচ, তারপর দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দেওয়ার পরে আমি এখন একে একে শুকনো মরিচগুলো শুকনো মরিচ হিসেবে দিয়ে দিব। হলুদের গুঁড়া 1.5 টেবিল চামচ দিয়ে দিলাম, লাল মরিচের গুঁড়া 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দিয়ে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া জিরার গুঁড়া 1 টেবিল চামচ, এটা বাসার চুরানো। এরপর আমি দিয়ে দিচ্ছি এখন তেল, পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়ার পরে দিয়ে দিচ্ছি টমেটো। টমেটো দিয়ে খুব ভালো করে সব মশলা দেওয়া শেষে আমি হাতে খুব ভালো করে মেখে নিব। মাখানোর পরে যে হাতের ভিতরে যে মশলাটা থাকবে, এই মশলার মধ্যে যে আমি হাতটা ধুয়ে নিব। এই ধোয়ার মধ্যে থেকে যে পানিটা দিচ্ছি, এই পানি সিম্পলভাবে পানি দিলাম, আর কোনো পানি দেওয়া হবে না। এই পানি থেকে আমি রান্নাটা কমপ্লিট করে নিব। দেখতে পাচ্ছেন আমি চুলাতে বসে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে দেখতে পাচ্ছেন রান্নাটার ভিতরে কতটুকু ঝোল আসছে। এই ঝোল যেরকম দেখছে এরকম থাকবে না, আরও মাখা মাখা হয়ে যাবে। এখন আমি একটু ধনিয়া পাতা ছিটিয়ে দিব। আমার বলতে বলতে মুখে লোল আসে গেছে, কারণ এতটা মজা হয়েছে। আলহামদুলিল্লাহ, অনেক সবাই খেয়েছে, অনেক ভালো লাগছে আমাদের। আপনারা এভাবে রান্না করে ট্রাই করতে পারেন, অনেক মজার একটা খাবার এটা। আর আমাদের গ্রামে এটা বাইম মাছ বলে ফেনীতে, আপনারা কি নামে ডাকেন এটা অবশ্যই কমেন্টে জানাবেন। এখান দিয়ে আমি শুটকি দিয়ে আলু, তো নতুন আলু দিয়ে শুটকি অনেক মজা, সবাই জানে ছুরি শুটকি দিয়ে খেতে অনেক ভালো লাগছে। সব কিছু মিলে অনেক অসাধারণ রান্না। তো কেমন হয়েছে আপনাদের অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। কেউ যেন ভুল ভুল করবেন না, মানে আমার রান্নাগুলোর সাথে থাকবেন সবাই, সবাই আমাকে একটু ভালোবাসা দিবেন প্লিজ, আপনাদের সাথে এগিয়ে নেবেন। সবার দোয়া ভালোবাসা নিয়ে যেন আমি সামনে এগিয়ে যেতে চাই। সবাই চায় সবার ভালোবাসা, আমিও চাই আপনাদের ভালোবাসা। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে দুধ আর চাল তো দেখতেই পাচ্ছেন বসাই দিলাম। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে আমি দুধের উপরে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি চুলার উপরে বসাই দিলাম। তারপর বসানোর পরে যখন দেখতে পাচ্ছেন মানে বলক আসছে এবং সিদ্ধ হয়ে গেছে, একটু গোটা দিলাম। গোটা দিলে কী হবে, একদম মিহি হয়ে যাবে খেতে, মানে ফার্স্টটা এতটা টেস্ট হয়েছে বিশ্বাস করেন খাওয়ার পরেও বলতে পারতেছি।
আমি সবসময় বেশিরভাগই খাবারের পরে ভয়েসটা দিই, কারণ যদি খাবারটা যদি মজাই না হয়, আমি যদি বলি শুধু তো লাভ হবে না, সেক্ষেত্রে আপনারা কী ভাববেন। তারপর আমি যখন সিদ্ধ হয়ে গেল, মানে ঘুটানি দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি খেজুরের রস। খেজুরের রসটা আগে থেকে দিই না, যাতে ফ্লেভারটা যেন নষ্ট না হয়, তো আমি পরেই দিলাম। তারপরে দিয়ে আবারও একটু ঘুটে দিলাম। ঘুটে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন কালারটা কেমন হয়েছে, আর একটু ঘন করে ফেললাম। এখন একটুখানি হালকা একটু নারিকেল দেবো। নারিকেলটা এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন। অনেকে আবার বাদামও দেয়, কিন্তু আমি দিই নাই, আমি এগুলো দিতে পছন্দ না, আর বাসার তেমন মানুষগুলো খাইতে চায় না, মূল কথা হচ্ছে সেটা। নারিকেলটা এত বেশি খেতে পছন্দ করে না, তারপরে একটু দিলাম, হালকা করে দিতে পারেন। যারা খেতে পছন্দ করে না, না দিলেও চলবে। তো কেমন হয়েছে ভিডিওটি সবাই কমেন্টে জানাবেন। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য সবার প্রতি ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। বিদায় নিচ্ছি। এখানে আমি আবার বাটিতে পরে নিচ্ছি, বাটির উপরে বসাই দিলাম, বাটির উপরে বসাই দিয়ে কিসমিস দিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।